বিসমিল্লাহ কইরা একটা হাত দেন, দেখেন না কিন্তু।
বিসমিল্লাহ। না না, চোখ বন্ধ করে আছি।
হ্যাঁ, এক পিস, বেশি না কিন্তু। চাচা পাইছে লোশন। আরে কাহাই ভাই লাইছে লোশন। এফেন চাচিরে নিয়ে দিবেন। চাচি আসেনি?
না, মারা গেছে।
ওহো চাচা দুঃখ মনে করে দিলাম গো।
হ্যাঁ, না, সংসার চালাতে হলে করতেই হবে, ধরেন
একটু আগায়েন। হ্যাঁ,
গরিব মানুষের জায়গা জমি নাই যে, যেহেতু জায়গা জমি নাই, সাল পালক মানুষের কর্ম করা।
সংসার চালাতে হলে গরিব মানুষ চলতে হবে। হ্যাঁ, মানুষ।
আজকে কিন্তু মোস্ট একটা ইম্পর্টেন্ট ভিডিও থাকছে, যে ভিডিওটা আমি এর আগে দিই নাই। আমার পিছনে দেখতে পাচ্ছেন রাস্তাতে কাজ চলতেছে, সাধারণ মানুষ, তাদেরকে শীতে একটু খুশি করার চেষ্টা করব শীতের উপহার দিয়ে। সালাম আলাইকুম, কি সবাই কাজ চলতেছে? ভালো আছেন চাচা?
হ্যাঁ
একটু কোলাগুলি করি চাচার লগে। রাস্তার কাজ চলতেছে না?
হ্যাঁ,
তাই না? কত কত ফিট কাজ চলতেছে এটা?
700 ফিট।
700 ফিট না?
700 ফিট।
চাচা ভালো?
হ্যাঁ ইনশাল্লাহ।
এখানে আপনাদের সর্দারকে?
আমি এখন দায়িত্বতে আছি।
এখন ওটি যাচ্ছে
ও, আপনি দায়িত্বে আছেন না?
হ্যাঁ,
একটু সামনে আসেন তো, একটু ডিস্টার্ব করবো 5 মিনিট, 5 মিনিট একটু আগে আসেন। আরে আসেন সবাই, আসেন সবাই। আপনার বাসা কোথায় ভাই?
আমাদের বাসা।
রামনগর।
রামনগর আখেরে মোড়,
রামনগর।
হ্যাঁ,
হ্যাঁ,
রামনগর আখেরে মোড়
এই রাস্তার কাজই সবসময় আপনাদের নাকি চলে?
রাস্তা শিক্ষা দিই।
সবসময় রান্না।
ও আচ্ছা, আমি একটা আমার aponvai পেজের পক্ষ থেকে আপনাদের কাছে আসছি। আমি আজকে এই শীতের সময় চাইছি যে একটা আপনাদের মধ্যে একটা গেম দিব, যে গেমে কিছু উপহার থাকবে, প্রত্যেকেই পাবেন একটা করে উপহার, ঠিক আছে? আমার একটা শর্ত আছে, গেমের শর্ত হচ্ছে আমি বিস্কুট বিক্রি করবো আজকে আপনাদের কাছে। দুপুর টাইম না এখন?
হ্যাঁ।
দুপুর টাইমে আমার এই বিস্কুটটা কিনে নিবেন, এটা আপনার টাকা দিয়ে কিনে নিবেন, বাট পূর্ণ টাকা দিয়ে কিনে নিতে হবে।
হুম
এর পাশাপাশি একটা ড দিব লটারি, যেটা গিফট থাকবে একটা, যে গিফটটা আপনারা পাইবেন।
হুম
এতে কি রাজি আছেন?
হ্যাঁ, রাজি আছি।
হ্যাঁ, রাজি আছে সবাই।
হুম,
তাহলে আমি প্রথমে বলবো যে 10 টাকা পিস হলে তাহলে আপনারা কয়জন? 6 জন।
6 জন।
তাহলে 60 টাকা আমাকে দিবেন, 10 টাকা করে সবাই 60 টাকা দিবেন।
60 টাকা তাও। তাহলে আমার লোকের টাকা আমি দিয়ে দিচ্ছি 60 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেন 60 টাকা।
হুম,
তাহলে আপনার হাতে ভাগ করে দেন, 6 জনের 6 প্যাকেট বিস্কুট দেন।
কি কোম্পানি?
দেন,
ঠিক আছে,
কাজের কিন্তু একটু ডিস্টার্ব করলাম, বেশি না, 5 মিনিট।
না,
সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা, কাহার বয়স কেমন হইব?
অসুবিধা নেই, অসুবিধা নেই। ধরেন 65।
65 না? আচ্ছা, একটা ব্যান আইতাছে, ব্যান্ডের সাইড দিয়ে গেমটা শুরু করি। তারপর আর বাকি আছে কেউ?
না না,
না না,
না, আর কোনো বাকি নেই।
হ্যাঁ, বাকি নাই। তাহলে আমরা প্রথমে এই চাচারে দিয়ে শুরু করব।
হুম,
আমরা প্রথমে চাচারে দিয়ে, খুশি তো নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ চাচা, চোখ বন্ধ কইরা গাইডটা আটটা লড়ায়া সারায়া পরে বাই করবেন, দিয়ে প্রথম কি ফাইন আপনি, ঠিক আছে? আচ্ছা, বিসমিল্লাহ কইরা একটা হাত দেন, দেখেন না কিন্তু।
বিসমিল্লাহ। না না, চোখ বন্ধ করে আছি।
হ্যাঁ, এক পিস, বেশি না কিন্তু।
আচ্ছা দেখি ভাই একটা বা করেন, হাতে রাখেন, এটা হাতে রাখেন। আচ্ছা 6 জন পাইছেন তো না?
হ্যাঁ ভাই।
আচ্ছা এটা আমি সাইডে রাখি। কি কাকারটা খুলেন তো, বিসমিল্লাহ করে কি পাই প্রথম কি আছে? আরে এখানে কি লেখা আছে?
সরিষার
সরিষার তেল। আপনি সরিষার তেল পাইছেন, দেখেন সরিষার তেল একটা, মাশাআল্লাহ কোন খুশি?
হ্যাঁ, সরিষার তেল। মাশাআল্লাহ। হ্যাঁ আমি খুশি।
আচ্ছা দ্বিতীয়টা হচ্ছে ভাইটা দেই।
মেরিল।
আরে ভাই পাইছে মেরিল। ভাই শীতের মধ্যে ছুট পাইতে যাবো গা, একটা মেরিল। খুশি আপনি ভাই?
হ্যাঁ আমি অনেক খুশি।
হ্যাঁ, এরকম গেম কি খেলছেন আগে এর আগে?
না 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 না, এর আগে কোনোদিন
না, আমার খেলে নিত।
আচ্ছা ভাইটা খুলেন তো দেখি কি।
সরিষার তেল।
আরে ভাইও সরিষার তেল পাইছে। আচ্ছা ভাইও একটা সরিষার তেল পাইছে।
আলহামদুলিল্লাহ।
ভাই আপনি খুশি?
হ্যাঁ ভাই খুশি।
আলহামদুলিল্লাহ কোন একটা জোরে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। দেখি চাচারটা দেখি। চাচা পাইছে লোশন। আরে কাহাই ভাই লাইছে লোশন। এফেন চাচিরে নিয়ে দিবেন। চাচি আসেনি?
না, মারা গেছে।
ওহো চাচা দুঃখ মনে করাই দিলাম গো।
না না না, অসুবিধা নেই।
হ্যাঁ পুরান কথা মনে করাই দিলাম যে। যাই হোক, চাচা লোশন পাইছে। পন্ডস এই শীতে লোশনটা কিন্তু দরকার। বাড়িতে লোশন আপনি কিনছেন এখন তো, শীত আইছে যে।
না, লাতিরা দেয়।
নাতিরা আপনি তো দেন না, আপনার নাতিরে নিয়ে আপনি দিবেন যে তোমার লাগে রসুন লয়েছি, ঠিক আছে?
না। হ্যাঁ।
ধরেন। আচ্ছা ঠিক আছে, আরেক টাকা বাকি আছে
আরো দুইটা মেরিল।
দেখি, এটা ধরেন হাতে রাখেন।
মেরিল।
ভাই কি পাইছেন? মেরিল, ইয়াং জেনারেশন। মেরিলটা পকেটে রাখবেন, মেরিলটা পকেটে রাখলে মনটা ভালো থাকবে। আচ্ছা আর আরেকটা কি আছে? এই ভাই আছে বায়ো মেরিল, মানে আমরা একটু মেরিল বেশি রাখছি শীত এখন। হ্যাঁ এই যে মেরিল। ভাই মনটা খারাপ নাকি? ছোট জিনিস
না না
না না,
পাইছেন দেখে?
না না না,
হ্যাঁ খুশি নাকি?
সবাই খুশি। হ্যাঁ।
আচ্ছা আমি একটু বলি, আমি এগুলো হয়তো এমনি দিতে পারতাম এসে আপনাদের একটু গেমের মধ্যে দিলাম, একটু আনন্দ দিলাম।
সবাই খুশি।
এরকম আনন্দ কি এর আগে কোনোদিন করছেন?
না না।
হ্যাঁ বা পাইছেন? কেউ দিছে?
না না না।
কেউ দেয় নাই না? আচ্ছা ঠিক আছে, তাহলে সবাই একটা হাততালি দেন দর্শকের জন্য, আমার দর্শকের জন্য সবাই একটা হাততালি দিয়ে দেন, জোরে তালি দেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর বিস্কুটটা খাবেন দুপুর টাইম, বিস্কুটটা খাবেন, খাই একটু পানি খাবেন, এগুলো বাড়িতে নিয়ে যাবেন বা নিজে ব্যবহার করেন পকেটে রেখে। এর মধ্যে একটা কথা জানার চেষ্টা করব, চাচার ফ্যামিলিতে কয়জন সদস্য?
আমার ফ্যামিলিতে, আমার ফ্যামিলিতে সদস্য মেলা 10টা।
হ্যাঁ 10টা। কামাই রোজগার কি আরো কেউ করেন আপনি করেন খালি?
না, দুই বেটা আছে।
দুই বেটা আছে না? তা আপনি এখন একটু বসে রিল্যাক্স, এত কষ্টের কাম করেন যে,
ও তাও করা লাগে, না করলে হয়।
তাই না?
সংসার চালাতে হবে,
হ্যাঁ, সংসার চালাতে
হ্যাঁ
সংসার চালাতে হলে করতেই হবে।
একটু আগায়েন। হ্যাঁ
ধরেন সংসার চালাতে হলে গরিব মানুষ চলতে হবে।
গরিব মানুষ, জায়গা জমি নাই যে, যেহেতু জায়গা জমি নাই গো, শাল পালক মানুষের কর্ম করা হয়।
হ্যাঁ, মানুষেরই সব কর্ম।
এখানে আপনারা কেমন হাজিরা পান?
500 আমাদের।
500 টাকা।
500 টাকা করে পান। সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত কাজ করা লাগে?
8টা থেকে 4টা পর্যন্ত।
এই বয়সটা হয়েছে কিন্তু রেস্টের বয়স। এই বয়সে 60-65 বছরে তাদের রেস্টের বয়স, হয়তো এটা কপাল এখন করা লাগতেছে,
হ্যাঁ, এটা ভাগ্য।
কপাল করতে হবে। হ্যাঁ
এতদিন শক্তি আল্লাহ রাখছে নাকি, তারপরে মন চাইতে বসে অবসর কাটায় নাকি।
আর রাখছে, হ্যাঁ, এইটাই। হ্যাঁ হ্যাঁ।
যাক, এই মানুষগুলোর জন্য দোয়া রাখবেন। আর অনেক পরিশ্রম করে কিন্তু এই মাটি কাটা, মানে এটা কিন্তু অনেক কঠোর পরিশ্রমের একটা কাজ।
পরিশ্রমের কাজ।
যাই হোক, এই চাচাদের জন্য দোয়া রাখি। মানে তো জিনিসের অনেক দাম,
চলো।
হ্যাঁ, 500 টাকা কিছু হয় না এখন, যা এখন এবার পেট তো চালাতে হবে।
500 টাকা কি হয়, পেট তো চালাইতে হবে। যাক, একটু আনন্দ দিলাম, কিছু মনে করেন না,
হ্যাঁ।
আচ্ছা।
এটাই আপনাদের কাছে প্রত্যাশা আমার। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এইটুকু।